রমজান মাসের পর সর্বশ্রেষ্ঠ মাস হলো কোন মাস বলেন? মুহররম মাস। বলেন কোন মাস? রমজান মাসের পর সর্বশ্রেষ্ঠ মাস মুহররমের মাস। মুসলিম শরীফের 2645 নম্বর হাদিস, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর যদি কোনো মাস শ্রেষ্ঠ মাস থাকে তাহলে ওই মাসের নাম হচ্ছে মুহররম মাস। অর্থাৎ রমজান মাসের রোজা রাখার পরে কোনো মাসে রোজা রাখা যদি শ্রেষ্ঠ হয় তাহলে সেই মাসের নাম হচ্ছে মুহররম মাস। মুহররম মাসের রোজাটি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। অর্থাৎ রমজান মাসের রোজা রাখার পরে মুহররম মাসের রোজা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা। সুবহানাল্লাহ। ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। বান্দা ফরজ নামাজ পড়ার পর যদি কোনো নামাজ শ্রেষ্ঠ হয় তাহলে সেই নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ, সালাতুল লাইল, রাতের নামাজ। তাহলে ফরজ নামাজের পর রাতের নামাজ যেমন শ্রেষ্ঠ, রমজান মাসের রোজা রাখার পরে অন্য কোনো মাস যদি রোজা রাখা শ্রেষ্ঠ হয় তাহলে সেই রোজা হচ্ছে মুহররম মাসের রোজা, অর্থাৎ আশুরা। আশুরার দিনের দশম দিনের যে রোজা, এই রোজাটি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রমজান মাসের পরে। সুবহানাল্লাহ। আমাদের আজকে যেহেতু মুহররম মাসের 8 তারিখ, তাহলে আগামীকাল 9 তারিখ রবিবার দশম তারিখ আশুরা। রবিবারের রোজাটি হচ্ছে রমজান মাসের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা। বলেন, আগামী এই রবিবারের রোজাটি হচ্ছে রমজান মাসের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা। যেমনইভাবে ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের তাহাজ্জুদের নামাজ। তো এই রোজাটি আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাখার তৌফিক দান করুন, আমিন। তিরমিজি শরীফের 741 নম্বর হাদিস, নবীজি সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান, যদি তুমি রমজান মাসের পরে কোনো মাসে রোজা সিয়াম পালন করো তাহলে ফাসুমিল মুহাররম, তুমি মুহররমের রোজা রাখো।
রমজান মাসের পরে যদি আপনি কোনো রোজা রাখেন, তো নবীজি স্পেশালভাবে বললেন মুহররম মাসের রোজাটি তুমি রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এই রোজাটি আর এই মাসটা হচ্ছে আল্লাহর মাস। ফিহি ইয়াউমুন তাবাল্লাহু ফিহি আলা কওমিন, অর্থাৎ এই দিনে আল্লাহ তাআলা কোনো এক জাতির তওবাকে কবুল করে নিয়েছেন। হযরত মূসা এবং তার গোত্র বনি ইসরাইলরা যখন ফেরাউনের কবল থেকে ওই নীল নদ অথবা মতান্তর অন্য কোনো নদী পাড়ি দিয়ে ওপারে গেলেন, তখন শুকরিয়া আদায় স্বরূপ এই যে আশুরার দিনটি থাকার কারণে, আশুরার দিন হওয়ার কারণে শুকরিয়া আদায় স্বরূপ তারা এই দিন সিয়াম পালন করতেন। আল্লাহর নবী যখন মদিনায় গেলেন, মদিনার ইহুদিরা তারা এই দিনে সিয়াম পালন করে। নবীজি বললেন, তোমরা কেন সিয়াম পালন করো? তারা বলল, এই দিন আমাদের নবী মূসা এবং বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলেন, এই জন্য শুকরিয়া আদায় স্বরূপ নবী মূসা রোজা পালন করেছেন, আমরাও রোজা পালন করি। তো নবীজি বললেন, সিয়াম পালনের ক্ষেত্রে তো মূসার ক্ষেত্রে আমরা বেশি হকদার, ইসলাম আসার পরে আমরাই তো সবচেয়ে বেশি হকদার। তখন নবীজি নিজেও সিয়াম পালন করেছেন, সাহাবাই কেরামদেরকেও বললেন তোমরাও সিয়াম পালন করো। এটা নির্দেশ, অর্থাৎ আপনি যদি সিয়াম পালন করেন আপনার জন্য কি লাভ হবে? লাভ তো অবশ্যই আছে। আপনি সিয়াম পালন না করলে গুনাহ নাই, বাকি আপনাকে উৎসাহী করা হয়েছে। এখন সিয়াম পালন করলে কি লাভ? এক নম্বরে, এই দিনে সিয়াম পালন করলে তিরমিজি শরীফের 752 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, নবীজি সাহাবী আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সিয়ামু ইয়াউমু আশুরা। কোন ব্যক্তি যদি আশুরার দিনের সিয়াম পালন করে, নবী বলেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আমি নবী আশাবাদী আল্লাহ তাআলা ওই বান্দার পূর্বের এক বছরের যাবতীয় গুনাহগুলো মাফ করে দেয়। তা আপনার পূর্বের এক বছরের গুনাহ যদি মনে করেন যে মাফ করানো দরকার, তাহলে আপনি আশুরা দিনের সিয়াম পালন করতে পারেন।
আর একটা ফজিলত হচ্ছে, যেহেতু এই দিন আল্লাহ তাআলা কোনো এক জাতির তওবাকে কবুল করেছেন, তা আমার আপনার তওবা কবুলের জন্য এখনো সময় সুযোগ রয়েছে। যেহেতু হাদিসে আছে ওয়াতুবা ফিহি আলা কওমিন আখারিনা, আল্লাহ তাআলা অচিরেও মানে ভবিষ্যতেও যে জাতিগুলো আসবে তাদের তওবা আল্লাহ এই দিনে কবুল করবেন। তা আমরা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে গুনাহগার, আমাদের আমলনামায় প্রচুর গুনাহ রয়েছে, আমরা অনেক গুনাহ জমা করে রেখেছি, তাওবা করার সুযোগ পাই না, কিন্তু গুনাহ করার সুযোগ পেয়েছি। কি বলেন? গুনাহ করার সুযোগ আমরা হারদম পাই, তাওবা করার সময় আমরা পাই না, সুযোগ পাই না। কারণ ইবলিস আমাদেরকে গুনাহ করার রাস্তা দেখাইলো, তাওবা করার রাস্তা দেখায় না। তো যেহেতু আশুরা দিন আসছে, আপনি যখন তখন তওবা করলে আল্লাহ অবশ্যই আপনার তাওবা কবুল করে নেবেন। তবে আশুরা দিন যেহেতু আল্লাহ তাআলা কোনো এক জাতির তাওবা কবুল করে নিয়েছেন, তো আমরাও বিশেষভাবে এই দিনটা আমরা আল্লাহর কাছে তওবা করব, পারবো না ইনশাআল্লাহ? যাবতীয় গুনাহ থেকে, অতীতে যত গুনাহ আমরা করেছি সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করব। তওবা করার চারটি পদ্ধতি আছে। প্রথমত বলবেন যে আল্লাহ, আমি যে গুনার মধ্যে রয়েছি সেই গুনাহটি আর কখনোই আমি করব না। আপনাকে পূর্ণ এরাদা করতে হবে যে আপনি ওই গুনাহ থেকে বের হয়ে আসতে হবে, সেই গুনার মধ্যে থাকা যাবে না। প্রথমে আপনি গুনাহ থেকে বের হয়ে আসতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি যে গুনার মধ্যে লিপ্ত আছেন এই গুনাহটি এখনই ছেড়ে দিতে হবে। তিন নম্বরে ভবিষ্যতে আপনি আর এই গুনাহ করবেন না বলিয়া তওবা করবেন। চার নম্বরে মানুষের যদি কোনো হক থাকে, মানুষ আপনার কাছে কোনো পাওনাদার আছে, তাহলে তাদের পাওনাগুলো পরিশোধ করে দিয়ে তওবা করতে হবে, অর্থাৎ মানুষের হক আদায় করে দিয়ে। অথবা আপনি কাউকে আঘাত করেছেন, কষ্ট দিয়েছেন, হাত দ্বারা বা মুখ দ্বারা, জবান দিয়ে বা পা দিয়ে, অথবা অন্য কোনো পদ্ধতিতে আপনি মানুষকে কষ্ট দিয়েছেন, তাহলে তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি তওবা করবেন। তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে তওবা করবেন, অথবা কেউ আপনার কাছে পাওনাদার, এই পাওনাদারের পাওনা পরিশোধ করে দিয়ে এরপরে তওবা করবেন। জোর জবরদস্তি করে অনেক কিছু আপনি আত্মসাৎ করেছেন, এখন আপনার বুঝ হয়েছে, আহা কি করলাম, আমার হজ করে ভালো হয়ে যাওয়া দরকার। ঠিক আছে, আপনি হজ করেন, কিন্তু মানুষের সম্পদ আত্মসাৎ করে মানুষের কাছে আপনি, মানুষের অর্থ আপনার জিম্মায় থেকে আপনি যদি 100 বারও হজ করেন, তবু আপনার এই মানুষের হক আল্লাহ মাফ করবে না, যতক্ষণ না মানুষ তার হক মাফ না করবে।
এই জন্য আপনি মনে করেন না যে আমি শেষ বয়সে হজ করে হোক অথবা নামাজ পড়ে হোক, দান সদকা করে হোক, আমি আমার পরিপূর্ণ ক্ষমা আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। যদিও মানুষ আমার কাছ থেকে অনেক কিছুই পায়, কিন্তু না, আপনি মানুষের পাওনা পরিশোধ করেই তবে আপনি আল্লাহর কাছে তওবা করবেন। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চার পদ্ধতিতে তওবা করার তৌফিক দান করেন। তাহলে আমরা আশুরার দিনের সিয়াম পালন করলে একটা ফজিলত জানলাম যে আমাদের পূর্বের এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কেউ কেউ বলেন যে আল্লাহ কবিরা গুনাহগুলো মাফ করবে না, এছাড়া যাবতীয় গুনাহ মাফ করবে, তবে কবিরা গুনাহগুলো তাওবার কারণে মাফ হবে। তাহলে আমরা আশুরা দিন তাওবাও করব, সিয়ামও পালন করব। বলেন, আশুরা দিন রবিবারে, এই যে আগামী রবিবারে আমরা সিয়ামও পালন করব, আবার কি করব? তাওবাও করব। তাহলে একসাথে সিয়ামও পালন করলাম, তাওবাও করলাম, তো দুইটার মাধ্যমে আমাদের এক বছরের পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কয়টি সিয়াম পালন করব আমরা? একটি না দুইটি? মুসলিম শরীফের 2556 নম্বর হাদিস, নবীজি সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ইয়াকুলু হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আশুরার দিনে সিয়াম পালন করলেন বা সিয়াম পালন করতে বললেন, তো ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, ইন্নাহু ইয়াউমুন তুআযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, যে ইহুদি এবং নাসারা তারা তো এই দিনের সম্মানে সিয়াম পালন করে, তো আমরাও কি এই দিনের সম্মানে সিয়াম পালন করব একটাই? তো নবীজি বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইদা কানা আমুল মুকবিল, যদি আগামী বছর আমি বেঁচে থাকি ইনশাআল্লাহ সিয়ামা ইয়াউমুত তাসিউ, তাহলে আমরা আগামী বছরের নবম দিনেও সিয়াম পালন করব। যদি আল্লাহ আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখে তাহলে আমরা কি নবম দিনটাতেও সিয়াম পালন করব। তো আসেন, ইহুদি খ্রিস্টানদের সাথে যেন আমাদের সিয়ামটা মিলে না যায়, যেহেতু তারা এই দিনের সম্মানে সিয়াম পালন করে, তাহলে আমরা একটি সিয়াম পালন করি ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে। তা আমাদের কি কি করতে হবে? কয়টি সিয়াম পালন করতে হবে? দুইটি সিয়াম। নবীজি বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় তবে নবম তারিখের সিয়ামটিও আমি পালন করব। তাহলে কয়দিন হলো? নবম দশম। বলেন কয়টি? নবম দশম। তাহলে আমরা শনিবারও সিয়াম পালন করব এবং রবিবারের দিনেও সিয়াম পালন করব, যাতে ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের ইবাদত মিলে না যায়।
মাথা থেকে পা পর্যন্ত সব কিছুই তো মিলছে তাদের সাথে, কিন্তু অন্ততপক্ষে ইবাদতের ক্ষেত্রে আমরা তাদের সাথে সাদৃশ্যতা রাখতে পারি না। এই জন্য আমাদেরকে নবম তারিখটা, যেহেতু আপনারা অলরেডি নবম তারিখ পাচ্ছেন, এই জন্য নবম আর দশম দুইটা আমরা পালন করব। কতক ওলামায়ে কেরাম বলেন, যদি কেউ ভুলে নবম তারিখে না রাখতে না পারে, তাহলে সে দশম এবং 11, 10 এবং 11 দুইটা মিলিয়ে রাখবে। যেহেতু আপনার সুযোগ আছে, নবম তারিখে খেয়ে ফেলছেন ভুলে, অথবা আপনি নবম তারিখ রোজা রাখতেই পারেন নাই ভুলের কারণে, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, তাহলে আপনি 10 এবং 11 দুইটা সিয়াম মিলিয়ে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করবেন, আমিন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বছর আর তিনি হায়াত পাননি। আল্লাহ নবী হাদিসের মধ্যে আসছে, ক্বালা ফালাম ইয়াতিল আমুল মুকবিলু, যে নবীজি আর আগামী বছরটা পায়নি, হাত্তা তুয়াফিয়া রাসূলুল্লাহ, নবীজি মারা গেছেন, ইন্তেকাল করেছেন। তাহলে আমাদেরকে এক ধরনের আদেশ দিয়ে গেছেন, মৌন সম্মতি দিয়ে গেছেন যে তোমরা নবম এবং দশম দুইটি সিয়াম পালন করবে, যাতে ইহুদি খ্রিস্টানদের সাথে তোমাদের সিয়াম মিলে না যায়।